সর্বপ্রথমে এই হ্যান্ডেলের উপর অংশটা দেখাবো, দুটি চাবি দেখাবো। কোনটা চাবি ব্যবহার হয়েছে দেখান তো আমার। ইনটেক চাবি, দুইটি চাবি একদম ইনটেক। তারপর দেখাবো মিটারের পলিটা। এই মিটারের পলিটাই প্রমাণ বাইকটি আসলে কত নতুন হতে পারে। দেখাবো টায়ারের রং। এই টায়ারটা কি মনে হচ্ছে টায়ারের রংটা দেখে? বেশি চলা, 5000 চলা, 3000 চলা, অসম্ভব। এই টায়ারটা দেখে মনে হচ্ছে 0 কিলো চলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। পালসার ডাবল ডিস্ক ABS নিজের নামে নাম চেঞ্জ করে দিব, অর্থাৎ যার কাছে বিক্রি করে দিব তার আইডি অনুযায়ী, তার অ্যাড্রেস অনুযায়ী, তার ঠিকানা অনুযায়ী এই বাইকটি ফার্স্ট পার্টি বানিয়ে দিব, প্রথম মালিক বানিয়ে দিব আপনাকে, যদি আপনি এই বাইকটি নেন। তো ফলে কি হবে, বাইকটি আপনি যেখানেই থাকেন না কেন এই বাইকটির মালিক আপনি হতে পারতেছেন এবং নিজের ডিস্ট্রিক্টে নাম্বার করে নিতে পারতেছেন এবং এই বাইকটি নতুন পেয়ে যাচ্ছেন। নতুন কেন পাওয়া যাচ্ছেন? মাত্র 2000 কিলো চলা। একটা বাইক 2000 কিলো চললে এটা কি হবে এবং 2000 চলা আছে কি না উপরে আল্লাহ কিন্তু সাক্ষী। মানে এই বাইকটি আসলেই বাস্তব 2000 কিলো চলা। হয়তোবা আপনারা মনে করতে পারেন আল্লাহর দোহাই কি জন্য দিলাম, কারণ এখন ব্যবসা তো সবাই মিটার কমে দেওয়া থাকে, যাতে মিটার কিলোমিটারটা অরিজিনাল মনে করুন, এই জন্য এই কথাটা বললাম। মাইন্ডেড কোনো মাইন্ড করবেন না, এটা বিশ্বাস আনার জন্য এতটুকু কথা বললাম। বাস্তব কথা বলছি, বাইকটি নেওয়া আর শোরুম থেকে না কোনো পার্থক্য নেই। আমি A to Z সব কিছুই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তবে একটা কথা, যারা এই বাইকটি পছন্দ করে কিনবেন তারাই ফোন দেবেন এবং দামের সাথে দামটা তো আমি বলবো, যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন, ঠিক আছে? এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি বুকিং করার মাধ্যমে নিতে পারবেন। 10,000 টাকা বা 20,000 টাকা অগ্রিম দিয়ে বাকি টাকা গাড়ি পৌঁছার পরে দেবেন। এখন আমি শুরু করব সামনে টায়ার থেকে। আমি প্রথমেই বলছি বাইকটি নেওয়া আর শোরুম থেকে নেওয়া কোনো পার্থক্য নেই, তার অক্ষরে অক্ষরে প্রমাণ সহকারে দেখুন, একটা খুঁত পাবেন না। সামনে টায়ারটা দেখেন, চতুর সাইডে গ্রিপ রয়েছে, দেখেন টায়ারটা 0 কিলো চলার মতো হয়েছে, টায়ারের রং দেখতে পাচ্ছেন। মাঠগাটা দেখেন, একটা সুতা পরিমাণ দাগ স্কেচ নেই, একটা সুতা পরিমাণ। আর এটা কিন্তু ABS, দেখেন গ্লেজ, এই যে গ্লেজ দেখেন, ABS সকাপ সহ। হাইড্রোলিকটা এইভাবে আঙুলে দেখবেন যে চুল পরিমাণ ক্ষয় যাওয়া নাই, চুল পরিমাণ এইভাবে পরীক্ষা করে নেবেন। যে কোনো শোরুম থেকে যদি গাড়ি কেনেন, আমি আপনাদেরকে একটা জ্ঞান দিচ্ছি বা শিক্ষা দিচ্ছি বা এটা শিক্ষণীয় কথা মনে করতে পারেন যে এই ডিস্কটা চেক করে নেবেন আঙ্গুল দিয়ে। যদি অর্ধেক হয়ে যায় মনে করবেন মিটার 3000 আছে, কিন্তু হাইড্রোলিক ডিস্ক অর্ধেক হয়ে গেছে, মনে করবেন মিটার কমে দেওয়া আছে, ঠিক আছে। দুইটি সকাপ সহ হেডলাইটের গ্লাসটা দেখেন, এই যে এখান থেকে নিয়ে এর একটা অংশতে কোনো ধরনের দাগ স্পট একদমই নেই। এই যে লোগোটা পর্যন্ত নিখুঁত আছে। এই যে নাটগুলো দেখেন, নাট সহ একদম নিখুঁত। দেখেন অনেক সময় নাটগুলোও চেঞ্জ করে যদি মার খায়, এই মার খাওয়া গাড়িগুলো এই নাট চেঞ্জ হয়ে থাকে, এই লোগোটা থাকে না, এই চশমা ঘ্যাসটা থাকে, মানে বিভিন্ন সমস্যা থাকে। এটা কি তাই পেয়েছেন? মানে এই বাইকটি যদি একটা নতুন শোরুমে রাখা হয় তাহলে ধরার ক্ষমতা নেই যে বাইকটি ব্যবহার হয়েছে। এই সাইডগুলো দেখেন, ধরার ক্ষমতা নেই। দেখেন সিগন্যাল লাইট। এখন দেখাবো বাইকটি যে কোনো দিকে পড়ে নাই এক সেকেন্ডের জন্য, সেই প্রমাণগুলো দেখেন। এটা একটা প্রমাণ, পড়ে নাই। এই জিনিসগুলো দেখেন, এটাও একটা প্রমাণ, পড়ে নেই, কোনো ধরনের চাকা খাওয়া নেই। আমি কিন্তু আঙ্গুলে দেখা দিতেছি, এটাও একটা প্রমাণ, কোনো দিকে পড়ে নেই। লুকিং গ্লাসটাও প্রমাণ, দেখেন পড়ে নেই, যে এই লুকিং গ্লাসটাও একটা প্রমাণ। আর কি প্রমাণ চান? এইদিকে পড়ে নাই, আর কোনো প্রমাণ দরকার আছে? আছে একটা, এই যে বাম্পারটা পরে যে নাই, আমি এটা পলি দিয়ে পেঁচাই দিব যাতে নতুন লাগে, এটা পলি দিয়ে পেঁচাই দিব, এটাও একটা প্রমাণ, পরে নাই, ঠিক আছে। এখন টাঙ্গির দিকে তাকান, দেখেন টাঙ্গির দিকে তাকালে আপনারা আরও পরিষ্কার হয়ে যাবে আপনাদের মধ্যে যে বাইকটা আসলে কত নিখুঁত। দেখেন তো গ্লেসের দিক দিয়ে, নতুন নতুন দিক দিয়ে, কোন দিক থেকে এই বাইকটি কম আছে আমাকে বলবেন। দেখেন তো যত কাছে নেবেন তত গ্লেস বাড়বে আর বাড়বে। নতুনত্বর ভাব এখন পর্যন্ত বাইক থেকে যায়নি, নতুনত্বর ভাব এখন পর্যন্ত বাইক থেকে যায়নি। ইঞ্জিন সম্পর্কে অনর্থক সময় নষ্ট করব না। এই বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে পরীক্ষা করে নেবেন, চেক করে নেবেন, কোনো পার্থক্য হবে না শোরুমের ইঞ্জিন আর এই ইঞ্জিনের মধ্যে। ইঞ্জিন গার্ড দেখেন, এই স্ট্যান্ডগুলো দেখেন, ঠিক আছে। সাইড কভারটাও দেখেন, পাওদানি, সিট থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন। এই যে গ্লেজ আমাকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? শাড়ি কাটাটা দেখেন। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে, সরাসরি বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি প্লেট দেখেই বুঝতে পারতেছেন নাম্বার ছাড়া ওয়ান টেস্ট। যে কোনো জেলায় আপনি থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দিব আমরা শোরুম কাগজ তার নামেই করে দিব, যাতে যে কোনো জেলায় উনি থাকেন না কেন সেখানকার বিআরটির মাধ্যমে নাম্বার করে নিতে পারেন, ঠিক আছে। আর বাইকটির মালিক আপনি হতে পারতেছেন। সিগন্যাল লাইট এটাও কিন্তু ফুল ফ্রেশ, এটাও কিন্তু ফুল ফ্রেশ।
ব্যাক লাইট সহ। আর উপরের অংশগুলো দেখেন নতুন নতুনই, এটা নতুন, আমি নতুনই বলবো। দেখেন কি আছে, একটা খুদ আছে দেখেন তো, এই প্লেটটাও দেখে বোঝা যাচ্ছে কেমন গাড়িটা হবে, মাঠগাটটাও দেখে বোঝা যাচ্ছে গাড়িটা কেমন হবে, টায়ারটাও দেখে বোঝা যাচ্ছে বাইকটি কেমন হবে। দেখেন তো টায়ারের রঙই ওঠে নেই, এখানে কি বলবেন, পেছনে ডিস্ক চুল পরিমাণ ক্ষয় যাওয়া নেই। এই সাইড অংশগুলো দেখেন, এতক্ষণ এক সাইড দেখালাম, এখন ডাইন সাইডটা দেখেন, সাইড কভার পর্যন্ত একটা খুঁত পান কিনা অসম্ভব, দেখেন পাওয়া যায় না। সাইলেন্সারটা দেখেন একটা খুঁত নেই, মানে শোরুমে কিন্তু এই ম্যাট কালারই থাকে, যে কালারটা শোরুমে আছে হুবাহুব ওই কালারই আছে। দেখেন এখন আজ পর্যন্ত কারোর সাথে টাচ লাগাতে দেয় নাই সাইলেন্সারটা। টাঙ্গির এই সাইডটা দেখুন, এখানে ময়লা ভরে আছে, এটা মোছো তো একটু, হ্যাঁ যে ময়লা ছিল কিন্তু উঠে গেছে, ময়লা ছিল হাতের ময়লা আর কি। তো টাঙ্কিটা ঠিক এরকম লাগবে নতুন টাঙ্কি, আর এই টাঙ্কির মধ্যে কোনো বিন্দু পরিমাণ তফাৎ নেই, একটু পরিমাণ অর্থাৎ বিন্দু পরিমাণ তফাৎ নেই, এটা 100% গ্যারান্টি। সরাসরি আপনারা বাস্তবে দেখবেন যেভাবে হুবাহুব এই মোবাইলেও দেখা অনুরূপ, ঠিক আছে। দেখেন ইঞ্জিনের চেহারাটা দেখেন, চেহারা, ইঞ্জিনের কোয়ালিটি, ইঞ্জিনের কালার, রং সব কিছুই দেখেন। এই যে নাটগুলো, ছোটো ছোটো নাটগুলো দেখেন চকচকা ঝকঝকা। ইঞ্জিন গার্ড, বাম্পারটাও দেখেন, এই সাইডে পরে নাই বাম্পারটা প্রথম প্রমাণ, তারপরে এই যে হ্যান্ডেল প্রমাণ, তারপরে এই যে এটা প্রমাণ, লুকিং গ্লাস প্রমাণ, সিগন্যাল লাইট এবং বাইজারটাও প্রমাণ। কোনো সাইডেও পড়ে নাই এবং নিখুঁত পরিমাণ এই বাইকটির অবস্থা, এটা 100% শিওর। হ্যান্ডেলের উপর অংশগুলো দেখেন, এই যে চাপা সুইচগুলো দেখেন একদম চাকচিক্য ঝকঝকা। বাইকটি 2000 কিলো চলা, মিটারটা দেখা নিচ্ছে একদম অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, দেখেন অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, আমি 6বার বললাম কিন্তু। সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন নতুনত্বর যে একটা সাইলেন্সারের মুখ থেকে যে একটা বাঁশি বা যে সিম সিম শব্দ, সেটা কিন্তু অক্ষরে অক্ষরে আছে। এই বাইকটি চালাইবেন তারপরে কথা হবে, এর আগে কোনো কথা নেই। বাইকটি দেখেন তেল কিন্তু তেলের লাইন খোলা, তারপরে কিন্তু স্টার্ট নিয়েছে।
বাইকটি চালাইবেন, এরপরে কত হবে কেউ যদি অবিশ্বাস করেন, আর যারা বিশ্বাস করবেন তাহলে তো তাদের তো বিশ্বাস আছে। তো বাইকটা এখন দামে আসবো, যেহেতু একদম brand new bike, showroom condition bike, অতএব শোরুমের দাম 2,25,000 টাকা, এই বাইকটির দাম 2,25,000 টাকা। আমরা অনলি নিব 1,90,000 টাকা, তাও আবার মালিকানা চেঞ্জ সহ। মালিকানা চেঞ্জ সহ এই বাইকটির দাম মাত্র 1,90,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন, অনার্থক ফোন দেওয়ার কোনো দরকার নেই।